আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তে আপনাদের জন্য যে সংকটময় সময়ে যে বিষয়টা, এই সময়ে আমাদের রিক্রাপ আইডিওগ্রাম আজকে বেশ কিছুদিন ধরে মার্কেট নাই। আইডো রিক্রাপ প্রায় পনেরো বিশ দিন ধরে মার্কেটে একেবারেই নাই। রিক্রাপ তো প্রায় এক মাস ধরে নাই, আইডিওগ্রামও পনেরো দিন ধরে নাই। হ্যাঁ, চুপে চাপে দু একটা হয়, দাম একটু বেশি বিক্রি হয়। তো এখন মোটামুটি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আসতেছে অ্যাভেলেবেল। তে Ideogram plus account, basic account, pro account সবগুলাই আছে। দাম একটু কম বেশি হতে পারে, কারণ এখন বাজার না থাকায় দাম ওঠানামা করতেছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের দরকার তারা যোগাযোগ করবেন। আর বিশেষ করে passive income সবাই স্টার্ট করেন। passive income কিন্তু একটা মজার ইনকাম, যে ইনকামটা আমাদের পকেটে আসলেই আমরা বুঝতে পারি যে কেমন, ঠিক আছে। তা আমি দেখি আমার এটার পেমেন্টটাকে আজকে দিচ্ছে কি না। না, এখনো আসে নাই। এই যে তেত্রিশ ডলার, এটা এখনো দেয় নাই, দিবে। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো দেখেন, এই যে একটা অ্যাকাউন্ট আর একটা অ্যাকাউন্ট হচ্ছে এইটা। তো এখানেও দেখেন আমার কিন্তু এই যে ইনকামটা, এটার ইনকামটা পাঠাইছি, এটা অলরেডি পেয়ে গেছি আটাত্তর ডলার। এটা কিন্তু passive income. আজকে কয়দিন ধরে কাজ করি না, তারপরেও কিন্তু ইনকাম বন্ধ হয় নাই। প্যাসিভ ইনকামের মজাটা এরকম। তো যাদের এআই লাগবে তারা এআই নেবেন। শরীরটা অসুস্থ, তার জন্য বাকি কিছু দেখাইতে পারলাম না। এগুলা রিজেক্ট ফাইল, হ্যাঁ, এগুলা এগুলা হচ্ছে পেন্ডিং ফাইল। তো এখন কথা হচ্ছে, যদি আপনাদের কারো এআই লাগে, আইডিওগ্রাম পাবেন, রানওয়ে পাবেন। এই দেখেন, এই দুইটা ভিডিও কিন্তু এআই দিয়ে বানাইছি, এগুলা রানওয়ে দিয়ে বানাইছি। তো যাদের রানওয়ে লাগবে আনলিমিটেড, রানওয়ে আনলিমিটেড পাবেন। হ্যাঁ, runway ml, এই যে আমি runway ml এ ঢুকতেছি। তা runway ml unlimited package আমার কাছে আছে, আপনারা শেয়ার অ্যাকাউন্ট নিতে পারবেন। শেয়ার অ্যাকাউন্ট একটা জিনিস মনে রাখবেন, যত কম দামে কিনবেন এত পার্সেন্ট বেশি থাকবে, এতই সিরিয়ালে ওয়েটিংয়ে থাকতে হবে। হ্যাঁ, যতই কমে নেবেন এতই সিরিয়াল থাকতে হবে। এটা আনলিমিটেড লেখাই আছে, এখানে লেখাই আছে আনলিমিটেড, এখানেও লেখা আছে আনলিমিটেড। বুঝতেই পারছেন, এটা আনলিমিটেড ভিডিও তৈরি করা যায়। যদি কারো লাগে আমার কাছে যোগাযোগ করবেন, আইডিওগ্রাম এবং রানওয়ে। আর বিশেষ করে আমাদের ট্যাগ টাইটেল সব কিছুর জন্য যে এই যে মেটামাস্টার, এই মেটামাস্টার কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই মেটামাস্টারের ভিতরে কিন্তু আমাদের অনেকগুলি ফিচার অ্যাড করা হয়েছে। মেটামাস্টারের যে ফিচারগুলি পাবেন, ইমেজ আপস্কেল করতে পারবেন, ইমেজ থেকে ভেক্টর করতে পারবেন, বান্ডিল করতে পারবেন, ইমেজ রিসাইজ করতে পারবেন, নিচ অ্যানালাইজ করতে পারবেন, quality checker, contributor checker, background remove, তারপর আছে ভিডিও আপ স্কেলার। তো এখন মোটামুটি অনেকগুলি এখানে অ্যাড করা হয়েছে। যদি কারো লাগে এক ক্লিকেই আপনার ট্যাগ টাইটেল এসইও করার জন্য এই মেটামাস্টার সফটওয়্যারটা, এটার ভিতরে অনেকগুলি ফিউচার, যারা নিতে চান নিতে পারেন এক ক্লিকেই। ধরেন একটা আমি এখানে ক্লিক করলাম, যে কোনো একটা ইমেজ এখানে দিয়ে দিলেই এটা কিন্তু আপ স্কেল হয়ে যাবে। এখানে স্টার্ট করলেই দেখেন এখানে ট্যাগ টাইটেল এসইও এগুলো সব পরিবর্তন হয়ে যাবে। দেখেন হয়ে গেছে গা, ফাইভ স্টার রেটিং সহ কমপ্লিট, ফাইল নেমেও কমপ্লিট হয়ে যাবে। তো এর জন্য যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি, কাজ না করলে টাকা ফেরত। আর বিশেষ করে এখন পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই আমার কাছে। বিশেষ করে যদি আপনি প্রোডাক্ট না নেন টাকা ব্যাক করা হবে, কোনো সমস্যা নেই। আমি যে কোনো সময় আপনাদের টাকা ব্যাক করে দেবো। টাকা দিয়েছেন, প্রোডাক্ট না নিলে টাকা ব্যাক করে দেবো, কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নাই। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে সমস্যা নেই, যে যেখানে সুবিধা পান ওইখান থেকেই ক্রয় করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি কিছু টেকনিক সামনে দেখানোর চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।